Welcome to our YouTube channel BD Nursing for You, nursing ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে 25 সালে যে নার্সিং ভর্তি পরীক্ষা হবে সেটি সার্কুলার কবে দিবে। Diploma in midwifery, diploma in nursing science and midwifery এবং bsc nursing কোর্সের জন্যে 4 বছর মেয়াদী bsc nursing course এবং 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery কোর্সে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাশ করার পর আবেদন করা যাবে। তাছাড়া পরের বছরও নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়, অর্থাৎ সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়। তবে গত বছর নিয়ম অনুসারে থার্ড টাইমেও নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যাচ্ছে। ইন্টারমিডিয়েট পরীক্ষা ফাইনাল পরীক্ষা শেষ হলেই নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হয়। ইন্টারমিডিয়েট পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের সার্কুলারের ভর্তি পরীক্ষার সার্কুলারের পাশাপাশি নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে। অর্থাৎ ইন্টারমিডিয়েট বা এসএসসি পরীক্ষা 2024 এর ফলাফল যখনই প্রকাশিত হবে তার কিছুদিনের মধ্যেই নার্সিং ভর্তি পরীক্ষা 2024 এর সার্কুলার প্রকাশিত হবে। তো অনুমান করা যাচ্ছে যে আগামী 2025 সালের জানুয়ারি মাসের শেষের দিকে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা নির্ভর করে ইন্টারমিডিয়েট পরীক্ষার 2024-এর পরীক্ষার ফলাফল কখন দিবে। যদি 2024 সালের নভেম্বর বা ডিসেম্বরের মধ্যেই ফলাফল প্রকাশিত হয় তাহলে জানুয়ারি মাসে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ইন্টারমিডিয়েট বা এসএসসি পরীক্ষার ফলাফল যত তাড়াতাড়ি দিবে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারও তত দ্রুত দেওয়া হবে, বা যদি লেট হয় কোনো কারণে, দেশের পরিস্থিতির কারণে, তাহলে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারও একটু দিতে দেরি হবে।